Medinipur medical কলেজে নিষিদ্ধ saline প্রয়োগে এক প্রসূতির মৃত্যুর ঘটনায় বারো জন চিকিৎসককে সাসপেন্ড করার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর মেডিকেল কলেজের এরিয়ার ন্যায্য মূল্যের দোকান থেকে কেনা স্যালাইনে ছত্রাক, বোতলের কোথাও ব্যাচ নম্বর এবং এক্সপায়ারি ডেট ছিল না। কিভাবে তারা saline ব্যবহার করলেন একজন প্রসূতির উপর, সেই নিয়ে রাজনৈতিক মহলে হয়েছে নানান বিতর্ক। দশই ডিসেম্বর saline বন্ধ করতে বললেও নিষেধাজ্ঞা জারি হয়নি, এই নিয়ে রাজ্যকে প্রশ্ন করেছেন প্রধান বিচারপতি। প্রসূতির মৃত্যু নিয়ে চিকিৎসকদের ঘাড়েই দায় ঠেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। চিকিৎসকরা দায়িত্ব পালন করলে বাঁচানো যেত প্রসূতিকে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের চিকিৎসায় গাফিলতি নিয়ে মেদিনীপুর মেডিকেল সুপার, চিকিৎসক ও জুনিয়র ডাক্তার সহ যেই বারো জনকে সাসপেন্ড করা হয়েছে তাদের বিরুদ্ধে সিআইডির তদন্তের কথা জানালেন মুখ্যমন্ত্রী। আইডি স্ক্যানারে সাসপেন্ড করা হয়েছে চিকিৎসক দিলীপ কুমারকে। মেদিনীপুরে সার্জারির দিন বালিচকের নার্সিংহোমেই ছিলেন বলে অভিযোগ। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরে নার্সিংহোমে পৌঁছে যায় সিআইডি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও নির্দেশ দেন প্রতিটি অপারেশন থিয়েটারের সামনে সিসিটিভি ক্যামেরা বসানোর। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সমস্ত দোষ চাপিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন এবং দেখতে থাকুন ক্যালকলিং টিভি।